নমস্কার, আমি doctor Gautam Das, Daradia pain clinic থেকে। আমাদের এই ইউটিউব চ্যানেলে এখন থেকে নিয়মিত প্রতি মঙ্গল এবং শনিবার ব্যথা সংক্রান্ত বিভিন্ন বিষয় নিয়ে আমরা আলোচনা করব এবং আশা করি আমাদের যে সমস্ত রোগীরা ব্যথায় ভোগ কষ্ট পাচ্ছেন তারা এই ভিডিওগুলো থেকে উপকৃত হবেন। এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন যখনই কোনো নতুন ভিডিও আপলোডেড হবে, যাতে আপনারা নোটিফিকেশান পান। আজকে আমরা আলোচনা করব এমন একটা মাথা ব্যথা নিয়ে যেটা খুব কমন তা নয়, রেয়ারলি দেখা যায়, কিন্তু প্রচণ্ড তীব্র ব্যথা হয়। এবং যে মাথা ব্যথা নিয়ে আমরা আজকে আলোচনা করব তার নাম হলো ক্লাস্টার হেডেক। ক্লাস্টার হেডেক নামটা দেখেই আপনারা বুঝতে পারছেন যেটা আসে ক্লাস্টারে, অর্থাৎ যখন অ্যাটাকগুলো হয় তখন খুব ঘন ঘন হয়, প্রায় রোজই হয়, রাতের দিকে হয়। এটাকে অনেক সময় বলা হয় অ্যালার্ম ক্লক হেডেক। মানে কি হলো যে অ্যালার্ম ক্লকের মতো মাঝরাত্রে রাত 2টো বা রাত 3টে প্রত্যেক দিন প্রচণ্ড ব্যথার জন্য ঘুম ভেঙে যাবে। ব্যথাটা সাধারণত মিনিট 15 আধ ঘন্টা এরকম থাকে। চোখের কাছ চারপাশ থেকেই সাধারণত ব্যথাটা হয়, মনে হয় যেন কোনো গরম লোহার রড চোখ থেকে ভেদ করে পিছন দিকে চলে আসছে, অথবা অক্সিপুটাল বা ঘাড়ের দিক থেকে সামনের দিকে চলে আসছে। এবং এই ব্যথাটা হয় সবসময় একদিকে, কখনো দুদিকে একসাথে হয় না। এবং এটা যখন হয় তখন কিছু অটোনমিক সিমটমস দেখা যায়। অটোনমিক সিমটমস মানে এটা কি? মানে চোখ লাল হওয়া, চোখ দিয়ে জল পড়া, নাক দিয়ে জল পড়া, নাক বন্ধ হওয়া, এগুলো থাকতেই হবে, তবেই আমরা এটাকে ক্লাস্টার হেডেক বলতে পারি। যেটা বলছিলাম যে এটা এত তীব্র ব্যথা হয় যে এর জন্য মানুষ সুইসাইড পর্যন্ত করে। এবং ক্লাস্টার হেডেক যেমন প্রথমে বলেছি যে নাম যেভাবে সাজেস্ট করে, বেশ পরপর কিছুদিন হলো, হওয়ার পর দেখা গেল যে ক্লাস্টার হেডেক আর নেই। তারপরে আবার বেশ কিছুদিন পরে আবার আর একটা এপিসোডস অফ অ্যাটাক হলো, যখন আবার বেশ রোজ হচ্ছে। ক্লাস্টার হেডেকের চিকিৎসা করা খুব ডিফিকাল্ট এবং এটা এক ধরনের প্রাইমারি হেডেক। অর্থাৎ এখানে যদি আমরা এমআরআই করি, বিভিন্ন রকম টেস্ট করি, তাহলে দেখা যায় যে সব কিছুই প্রায় নর্মাল আসছে। অর্থাৎ বিশেষ কোনো টেস্ট নেই যেটা করলে আমরা এই রোগটাকে ধরতে পারি। অর্থাৎ রোগের যে লক্ষণ, ব্যথা কেমন হচ্ছে, এই সমস্ত দেখেই এই হেডেক ডায়াগনোসিস করা হয়। এবং ক্লাস্টার হেডেক এত তীব্র ব্যথা হয় যে পেশেন্টকে অবশ্যই ডাক্তারের কাছে যেতে হয়। এবং এর চিকিৎসা কিছুটা migraine এর সাথে মিল আছে। অর্থাৎ যখন হেডেক হবে তখন আমরা কি করব, তখন পেশেন্টরা কি করবে, এবং যাতে এটা না হয় সেটা আরও বেশি ইম্পর্টেন্ট। এই হেডেকটা যাতে না হয় তার জন্য কি করা হবে। আগে যেটা বলছিলাম যে এগুলো কম বয়সীদের হয় এবং ছেলেদের বেশি হয়। সাধারণত 30-এর কোঠায় যখন বয়স থাকে এবং ছেলেদের এই হেডেক বেশি হয়।
এবং এই হেডেক হওয়ার সময় দেখা যায় যে সাধারণ ব্যথার ওষুধে খুব সহজে কাজ করে না, কখনো কখনো কাজ করে বটে, কখনো কখনো ব্যথার ওষুধে কাজ করে, কিন্তু বেশিরভাগ সময় কাজ করে না। আরেকটা জিনিস খুব কাজ করে এবং সেটাতে অনেক সময় ডায়াগনোসিসও করা হয়, সেটা হচ্ছে যদি অক্সিজেন ইনহেল করা হয়, যদি সেই ব্যবস্থা থাকে, সবসময় ব্যবস্থা থাকে না, যদি অক্সিজেন ইনহেল করার ব্যবস্থা থাকে, হাই কনসেন্ট্রেশনের অক্সিজেন, তাহলে দেখা যায় যে এই হেডেকটা চলে গেছে। তো এই হেডেকের ট্রিটমেন্টটা হলো বেশিরভাগই প্রোফাইল্যাক্সিস। তো বিভিন্ন প্রোফাইল্যাক্সিস ওষুধ আছে, যেটা আমি এই ইউটিউব ভিডিওর মাধ্যমে আমি আলোচনা করতে চাই না। অবশ্যই এটা ডাক্তারের পরামর্শ অনুযায়ী খেতে হবে এবং এটা হেডেক না হলেও খেয়ে যেতে হবে, যাতে করে এই ধরনের হেডেকের অ্যাটাক না হয়। ক্লাস্টার হেডেক যদি ডায়াগনোসিস হয়, মন খারাপ করার কিছু নেই, কারণ বেশিরভাগ ক্ষেত্রেই এই যে প্রোফাইল্যাক্সিস ওষুধ, অর্থাৎ ওষুধ খেলে, যে ওষুধ খেলে হেডেক হবে না, সেগুলো দেখা যায় যে খুব ভালো কাজ করে। আর যদি না কাজ করে, অনেক সময় করে না, রেয়ার, কিন্তু অনেক সময় দেখা যায় যে এই প্রোফাইল্যাক্সিস ওষুধ দিয়েও কাজ করছে না, তখন এক ধরনের ইন্টারভেনশনস আছে যেগুলো আমাদেরও তো পেন ফিজিশিয়ানসরা করে থাকে, সেটাকে বলে স্ফেনোপ্যালাটাইন গ্যাংলিয়ন। আমাদের ব্রেনের নিচে চোখের পিছন দিকে একটা ছোট একটা গ্যাংলিয়ন আছে, যাকে বলে স্ফেনোপ্যালাটাইন গ্যাংলিয়ন। সেই গ্যাংলিয়নটা ব্লক করলে দেখা যায় যে এই হেডেকটা সেরে গেছে, অথবা দীর্ঘকালীন ভিত্তিতে এই হেডেকটা আর হচ্ছে না। অর্থাৎ প্রোফাইল্যাক্সিস ওষুধটা অবশ্যই প্রথম চয়েস। যদি সেক্ষেত্রে কাজ না করে তাহলেও মন খারাপ কিছু, হতাশা হওয়ার কিছু নেই। আপনি কাছাকাছি একজন পেন ডক্টরের কাছে যান, পেন ফিজিশিয়ানের কাছে যান, যারা এই স্ফেনোপ্যালাটাইন গ্যাংলিয়ন ব্লক করে আপনার এই ব্যথা থেকে দীর্ঘকালের জন্য মুক্তি দিতে পারে। নমস্কার, আবার এক ধরনের ব্যথা নিয়ে আবার একদিন আসবো পরবর্তী ভিডিওতে।